আপনার পার্টনারের গুরুত্ব বুঝলে তবেই তো বাকি জীবনটা একসাথে হাতে হাত রেখে চলতে পারবেন। কখনো পার্টনারকে little less than you feel করাবেন না। সবার সামনে বা পেছনে অসম্মান করবেন না। হতেই পারে আপনার থেকে তার যোগ্যতা কম, তাই বলে সে আপনার কম্পিটিটর না, আপনিও তার কম্পিটিটর না। জগতে সবার যোগ্যতা সমান হবে না, এটাই স্বাভাবিক। তাকে নিয়ে আপনার সাথে তুলনার অর্থ তাকে ছোট করা। পার্টনার মানেই একটু বিচিত্র, মানে দুই একে এক। আপনি এসে সেই আপনি, অনেকটা হরপার্বতীর মতন। বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখুন, বিশ্বাস করুন আপনাদের সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। দুজনে একসাথে গ্রো করবেন, একে অপরকে জিতিয়ে দেবেন, একে অপরের প্রশংসা করবেন, দেখবেন শান্তি বজায় থাকবে, আরও মধুর হবে সম্পর্কের বাঁধন। যে কোনো সমস্যায় একে অপরের সাথে আলোচনায় বসবেন, কারো কথায় তাকে বিচার করবেন না কখনোই, নিজের কথায় বিচার করবেন। না হলে কোনো দিন কোনো সম্পর্ক ভালো হবে না, দুজনের মধ্যে তিক্ততা বাড়বে। তার যথেষ্ট খেয়াল রাখবেন, তার উন্নতিতে এগিয়ে যাবেন। তৃতীয় কোনো ব্যক্তিকে নিজেদের সম্পর্কে স্থান দেবেন না। চেষ্টা করবেন নিজের প্রিয় মানুষটার জন্য খারাপকে পরিবর্তন করার। তাকেই প্রতি মুহূর্তে অপরাধী করবেন না। আস্তে আস্তে এইগুলো তার মনে ক্ষতের সৃষ্টি করবে। প্রকৃত ভালোবাসার মানুষের চাহিদা খুবই কম, বেশিরভাগটাই ভালোবাসা ও সম্মান কেন্দ্রিক। তাকে সেইটুকুই দেওয়ার চেষ্টা করুন, তাহলেই হবে। হতে পারে তারও অনেক সমস্যা আছে, সেগুলো আপনাকে বুঝতে হবে। না হলে শুধু একদিকের মানুষের যত্ন থাকলে পুরো সম্পর্ক হেরে যায়। সম্পর্ক টেকাতে উভয় মানুষকে সব সময় চেষ্টা চালিয়ে যেতে হয়, না হলে ছোট ছোট অভিমানগুলোই একসময় বড় রূপ নেয়। সম্পর্কে একে অপরকে বুঝুন, এজন্যই আপনারা পার্টনার। কখনো স্বামী স্ত্রী, আবার কখনো প্রেমিক প্রেমিকা। এই জন্যই ঈশ্বর আপনাদের দুজনকে কাছে এনেছেন। এই সম্পর্কগুলো উদার হতে হয়, নাহলে ঠিক জমে না। আপনার পার্টনারের গুরুত্ব বুঝলে তবেই তো বাকি জীবনটা একসাথে হাতে হাত রেখে চলতে পারবেন, তাই না?